Welcome to student tutorial. চলো আজকে আমরা করব গণিত প্রভাবের গণিত, ষষ্ঠ শ্রেণীর গণিত, পেজ নম্বর একশো ছত্রিশ, একশো ছত্রিশ কষে দেখি বারো, কষে দেখি বারো। আজকে আমরা অঙ্ক করব ছয়ের দাগ থেকে অঙ্ক করব, ছয় সাত আট নয় এই ভাষার অঙ্কগুলো করব। এই অঙ্কগুলো করার আগে বলি, চ্যানেলে যারা নতুন তোমাদেরকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমরা খুবই উপকৃত হবে। কিন্তু চ্যানেল যে সাবস্ক্রাইব করবে সে অবশ্যই উপকৃত হবে। এই চ্যানেল কোনো গান শোনার চ্যানেল নয়, এ শিক্ষামূলক জীবনকে তৈরি করার চ্যানেল। জীবন তোমরা ভবিষ্যতে কত ভালোভাবে এগিয়ে যাবে সেই চ্যানেল, গণিতের চ্যানেল, ম্যাথামেটিক্স। চলো আজকে কি বলেছে প্রথমে বলি, ছয়ের দাগে কোন বৃহত্তম সংখ্যা তিনশো ছয়, আটশো দশ এবং দু হাজার দুশো চোদ্দোকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে ভাগশেষ থাকবে না তা হিসাব করে দেখি। বৃহত্তম সংখ্যা গসাগু করব। আমি আগের ভিডিওতে বলেছি যে এই চ্যাপ্টারের সমস্ত গণিত হয় লসাগু হবে নাহলে গসাগু হবে। গসাগু হবে বৃহত্তম সংখ্যা বের করতে গেলে গসাগু হয়, আর ক্ষুদ্রতম সংখ্যা বা ছোট সংখ্যা বের করতে গেলে লসাগু হয়। তাহলে দেখো তিনশো ছয় আর আটশো দশ ও দু হাজার দুশো চোদ্দোকে ভাগ করলে কোনো ভাগশেষ নাই, বৃহত্তম সংখ্যা গসাগু করলেই উত্তর হয়ে যাবে। চলো করে নিচ্ছি। দেখো আমি লিখে দিয়েছি class six math, West Bengal board of secondary education, মানে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, পেজ নম্বর একশো ছত্রিশ। এটা পেজ নম্বর একশো ছত্রিশ, কষে দেখি বারো, ছয়ের দাগে তিনটা সংখ্যা রয়েছে, তিনশো ছয় আর রয়েছে আটশো দশ আর রয়েছে দু হাজার দুশো চোদ্দো। এই সংখ্যাটিকে কি বলেছে যে ভাগ করলে কোন বৃহত্তম সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগশেষ থাকবে না। এইটা এইটা এইটার গসাগু করবো। দেখো গসাগু করতে গেলে আমরা ভাগ পদ্ধতিতে গসাগু করবো, সাধারণত ভাগ পদ্ধতি। দেখো এইটা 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 ভাগ পদ্ধতি বলেছি, এই দুটোর মধ্যে বড়কে এইটা, এইটা থেকে এইটা ভাগ করো। দেখো আটশো দশ একে কত দিয়ে ভাগ করবো, তিনশো ছয় দিয়ে। দেখো এর একটা সংখ্যা নাও, এর একটা নাও, তিনের নামটা রাখো আট যেন না পেরে, তিন দুগুণে ছয়, তাহলে তিন তিরিকে নয় পেরিয়ে গেছে, তিনে যাবে না দুইয়ে, তিনশো ছয়কে দুই দিয়ে গুণ করছি। দেখো তিনশো ছয়কে দুই দিয়ে গুণ করছি, দু ছয় বারো, হাতের হলো এক, দুই এক শূন্য শূন্য এক বসে গেল, দু তিনে ছয়, ছশো বারো। দেখো এর থেকে ছোট হচ্ছে দুইয়ে, তাহলে দুইয়ে ছশত বারো বিয়োগ করব। বিয়োগ করলে কত হবে, শূন্য থেকে দুই বাদ যাবে না, এখান থেকে এক ধার নেবো, কত হবে দশ, দশ হলো, দশ থেকে দুই বাদ দাও, দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আট, এখানে আট হলো। এখানে শূন্য রয়েছে, এক ধার নিয়ে নিচ্ছি, এখান থেকে এক ধার নেবো, শূন্য থেকে এক ধার নিলে কত হবে দশ, দশ থেকে এক বাদ গেলে নয় হয়। আর এখানে রয়েছে সাত, এক ধার নিয়েছি, সাত থেকে ছয় বাদ গেলে এক হয়, দেখো এর থেকে ছোট, এইরকম করে এইরকম করে এইটা বাড়িয়ে দিলাম এখানে, দেখো তিনশত ছয়, এক তিনে তিন গুণ করলে হবে না, দুই দিয়ে গুণ করবে, কারণ এক তিনে তিন মানে এই আটানব্বইকে আমরা তিন দিয়ে গুণ করছি। দেখো তিন আটে চব্বিশ, হাতের হলো দুই, ন তিনে সাতাশ, আঠাশ উনত্রিশ, হাতের হলো দুই, তিন একে তিন দু পাঁচ, দেখো পাঁচশো চুরানব্বই, দেখো এটা তিনশো, তাহলে কত যাবে দুইয়ে যাবে, তিনে নয়, একশো আটানব্বইকে দুই দিয়ে গুণ করো, দু আটে ষোলো, হাতের হলো এক, ন দুগুণে আঠারো একে উনিশ, হাতের হলো এক, দুই একে দুই তিন, তিনশো ছিয়ানব্বই, তাও পেরিয়ে গেছে, যাবে না, একে যাবে, দুয়ে নয়, একে একে একশত আটানব্বই বিয়োগ করো, এখান থেকে ধার নেবো, এখানে আর রয়েছে, এখান থেকে ধার নিলে এখানে হবে দশ, দশ থেকে নিলে এখানে হবে নয়, এখানে হবে ষোলো, ষোলো থেকে আট বাদ দাও, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, আট হলো, এখানে আছে নয়, নয় থেকে নয় বাদ গেলে শূন্য, এখানে আছে দুই, দুই থেকে বাদ গেলে এক, দেখো এটা থেকে ছোট, এইবারে একশো আটানব্বই এখানে আনলাম, একশো একে একশো আট বিয়োগ করো, আট থেকে আট বাদ গেলে শূন্য, নয় থেকে শূন্য বাদ গেলে নয়, দেখো এটা আবার এই একশো আটকে আমি এখানে নিয়ে চলে আনলাম, ন দুগুণে আঠারো, দেখো নব্বই একে নব্বই, আট থেকে শূন্য বাদ গেলে কত হবে আট হবে, দশ থেকে নয় বাদ গেলে এক হবে, দেখো এই, এবার দেখো নব্বই, আঠারো পাঁচে নব্বই, তাহলে শূন্য শূন্য, দেখো কত মিললো আঠারো মিললো। এরপর দেখো এই দুটো সংখ্যায় মিলতে কত আঠারো মিলেছে, তাহলে এই দু হাজার দুশো চব্বিশকে আবার আঠারো দিয়ে গুণ করব, ভাগ করবো এরকম, দু হাজার দুশো চোদ্দোকে আমরা আঠারো দিয়ে ভাগ, তাহলে দেখো আঠারো একে আঠারো বিয়োগ করো, এখান থেকে ধান নেবো বারো হবে, এক ধান নিলে দুইয়ের বাম দিকে বসালে বারো, বারো থেকে আট বাদ দাও, আট নয় দশ এগারো বারো, চার হলো। এখানে এক ধার নিয়ে নিচ্ছি, এক পড়েছে, এক থেকে এক বাদ গেলে শূন্য, বাম দিকে দেবো না, আবার এক। দেখো আঠারোকে যদি কুড়ি ধরে নিই, কুড়ি দুগুণে চল্লিশ, দেখো একে দুই দিয়ে গুণ করো, আঠারো দুগুণে ছত্রিশ, দু আটে ষোলো, হাতের হলো এক, দুই একে দুই একে তিন, ছত্রিশ, দুইয়ে ছত্রিশ বিয়োগ করো, এক থেকে ছয় বাদ যাবে না, এখানে এক ধার নিলাম, একের দিকে বসালে এগারো, এগারো থেকে ছয় বাদ, ছয় সাত আট নয় দশ এগারো, কত হলো পাঁচ। এখানে রয়েছে তিন, কারণ এক ধার নিয়ে নিয়েছি, তিন থেকে তিন বাদ গেলে শূন্য, বাম দিকে দেবো না, আবার চার নামবো, আঠারো তিনে চুয়ান্ন, বিয়োগ করলে শূন্য মিলে গেল কত? আঠারোতে। তাহলে লিখবো বৃহত্তম সংখ্যা আঠারো। অতএব নির্ণেয় বৃহত্তম সংখ্যা, নির্ণেয় বৃহত্তম সংখ্যা, নির্ণেয় বৃহত্তম সংখ্যা আঠারো অ্যান্সার। এইরকম একটা দাগ টেনে দিলাম। নেক্সট অঙ্ক সাতের দাগের অঙ্ক, দাগ নম্বর দিলাম। কি রয়েছে আগে দেখে নাও, তারপরে আমরা করব। কি রয়েছে সাতের দাগের অঙ্ক দেখে নাও। এই দেখো সাতের দাগে এই অঙ্কটা ভিভিআই, কিন্তু এই রকম টাইপের অঙ্ক পড়ে ভিভিআই। তিনটি আলাদা আলাদা রাস্তায় ক্রসিংয়ে তিনটি ট্রাফিক সিগন্যালের আলো যথাক্রমে প্রতি ষোলো সেকেন্ড, আঠাশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড অন্তর পরিবর্তন হয়। যদি সকাল আটটায় একসাথে আলোর পরিবর্তন হয় তাহলে হিসাব করে দেখি আবার কখন ট্রাফিক সিগন্যালের আলো একসাথে আবার পরিবর্তন হবে। তাহলে এইটা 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 সেকেন্ড আছে, লসাগু করব, লসাগুকে সেকেন্ডের পরে মিনিটে প্রকাশ করব, করার পরে আটটার সঙ্গে যোগ করে দেবো, করে দিলে সেই সময়টা বেরোবে। চলো ষোলো ষোলো আঠাশ চল্লিশের লসাগু করি। তাহলে সাতের দাগে কি বললাম ষোলো, তাহলে ষোলো আর কি রয়েছে আঠাশ, আর রয়েছে চল্লিশ, এর লসাগু করব। আমরা জানি কোনো সংখ্যার শেষে জোড় বা শূন্য সংখ্যা থাকলে দুয়ে যায়। দেখো ছয় আর আট জোড় সংখ্যা শূন্য আছে, তাহলে দুয়ে যাবে। তাহলে দু আটে দশ, দুই একে দুই, দু চারে আট, দু দুগুণে চার, দুই শূন্য শূন্য। আবার দেখো আট চার শূন্য আছে, এই দুটো জোড় সংখ্যা, এটা হচ্ছে শূন্য, দুইয়ে যাবে। দু চারে আট কমা দু সাতে চোদ্দো কমা দুই একে দুই, দুই শূন্য শূন্য। দেখো সাত মৌলিক সংখ্যা এই যাবে না, চার আর শূন্য রয়েছে, দুয়ে যাবে। এই দুটো লসাগুর সময় যে কোনো দুটো সংখ্যাকে গেলেই হবে। দুই, তাহলে দু দুগুণে চার, সাত নেমে গেল, দু পাঁচে দশ। দেখো দুই পাঁচ সাত মৌলিক সংখ্যা সব, আর যাবে না, এই সব সংখ্যাগুলোর গুণ দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক পাঁচ গুণিতক সাত। দেখো লিখছি দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক সাত গুণিতক পাঁচ, এই দুই গুণিতক দুই গুণিতক এগুলো সব গুণ করে দিয়েছি। গুণ করতে কত হবে দেখো, দু দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, আর ষোলোর সঙ্গে সাত গুণ করো, ষোলোর সঙ্গে সাত গুণ, সাত ছ বিয়াল্লিশ, হাতে রইল চার, সাত একে সাত আর চার সাত, আট নয় দশ এগারো, তাহলে একশো বারো, বারোর সঙ্গে পাঁচ গুণ পাঁচ দুগুণে দশ, হাতের এক, এগারো পাঁচে পঞ্চান্ন, আর একে ছাপান্ন, পাঁচশত ষাট। একক কী হবে? সংখ্যার শেষে দেখো যেটা লেখা ছিল ওটাই হচ্ছে একক। দেখে নাও সংখ্যার শেষে কি রয়েছিল, সেকেন্ড, এখানে সেকেন্ড, এখানে সেকেন্ড। তাহলে যেটা গুণ করে পেলাম ওটাও হবে এককে সেকেন্ড। সেকেন্ডকে আমরা এবারে মিনিট করব। এক মিনিট সমান ষাট সেকেন্ড, একে ষাট দিয়ে ভাগ করব। দেখো করছি, পাঁচশো ষাটকে ষাট দিয়ে ভাগ, ছ নয় চুয়ান্ন। দেখো ষাটকে আমরা নয় দিয়ে গুণ করতে নয় শূন্য শূন্য নয় ছয় চুয়ান্ন, পাঁচশো চল্লিশ। দেখো এটা পাঁচশো ষাট, পাঁচশো চল্লিশ বিয়োগ করো শূন্য, ছয় থেকে চার বাদ গেলে কত হবে? চার পাঁচ ছয় দুই। তাহলে এইটা হলো ন মিনিট, এটা কুড়ি সেকেন্ড। তাহলে কটায় বাজবে? আটটা আগে বেজেছিল কটায়? আগে বেজেছিল যে আটটার সময়, সকাল আটটা। দেখো সকাল আটটা, মিনিটের ঘরে কি আটটা মানে মিনিটের ঘরে শূন্য শূন্য মিনিট, আর সেকেন্ডের ঘরে শূন্য শূন্য সেকেন্ড। এটা করে নিতে হয়। এইবার দেখো বলেছে ন মিনিট, তাহলে ন মিনিট যোগ করো, ন মিনিটের ঘরে বসালাম, সেকেন্ড কুড়ি সেকেন্ড, এখানে কুড়ি, তাহলে এবার যোগ করো, তাহলে কুড়ি সেকেন্ড। দেখো শূন্য আর নয় যোগ করলে কত? ন মিনিট, আর দেখো আটটা। তাহলে এইবারে কখন বাজবে? আটটা ন মিনিট কুড়ি সেকেন্ডে বাজবে। তাহলে আমরা উত্তর লিখতে পারি, কি লিখবো এইবার দেখে নাও, অতএব সকাল আটটার পরে, সকাল আটটার পরে একসাথে ট্রাফিক আলোগুলো, একসাথে ট্রাফিক আলোগুলো একসাথে ট্রাফিক আলোগুলো পরিবর্তন হবে, পরিবর্তন হবে কটার সময়? আট ঘন্টা, আট ঘন্টা ন মিনিট, ন মিনিট, মিনিট লিখি, কুড়ি সেকেন্ড, কুড়ি সেকেন্ড কুড়ি সেকেন্ড পরে সিগন্যাল আবার তাহলে তাহলে কখন ওই তাহলে সেকেন্ডে বাজে, তাহলে পরিবর্তন হবে আট ঘন্টা ন মিনিট কুড়ি সেকেন্ডে। এইবারে হচ্ছে নেক্সট আটের দাগের অঙ্ক, দেখে নাও কি রয়েছে আটের দাগের অঙ্ক। আটের দাগের অঙ্ক রয়েছে, আমাদের বাড়িতে তিনটি লাঠি আছে যাদের দৈর্ঘ্য পঁয়তাল্লিশ সেমি, এককটা হচ্ছে সেমি, পঞ্চাশ সেমি, পঁচাত্তর সেমি। হিসাব করে দেখি তিনটি লাঠির প্রত্যেকটি দৈর্ঘ্য কম পক্ষে মানে লসাগু পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঁচাত্তরের লসাগু করব। তাহলে চলো করে নিচ্ছি। আমি আটের দাগ নম্বর দিলাম, দিয়ে আমি করছি কি পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঁচাত্তর, পঁয়তাল্লিশ, পঞ্চাশ আর পঁচাত্তরের লসাগু। আমি কি বলেছি, কোনো সংখ্যার শেষে শূন্য এবং পাঁচ থাকলে পাঁচে যায়। দেখো পাঁচ শূন্য পাঁচ রয়েছে, পাঁচে যাবে। পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ শূন্য শূন্য, পাঁচ একে পাঁচ, সাত রেখে যাও, পাঁচ ছয় সাত দুই, তাহলে পাঁচের বাম দিকে দুই বসালে পঁচিশ, পাঁচের নামটা রাখো পঁচিশ মিলাও, পাঁচ পাঁচে পঁচিশ। আবার দেখো শূন্য আর পাঁচ রয়েছে, পাঁচে যাবে। লসাগুতে দুটো সংখ্যা হলে হয়, গসাগুতে তিনটেই যেতে হয়, দুটো দাও আর যেটা যাবে না নামিয়ে দাও। পাঁচ নয় যাবে না, নেমে গেল, পাঁচ দুগুণে দশ কমা পাঁচ তিনে পনেরো, তিন আর নয় আবার কত যাবে, তিনে যাবে, তিন তিরিকে নয়, দুই তিন একে তিন, এইবার গুণ করে দাও। তাহলে পাঁচ গুণিতক পাঁচ গুণিতক তিন গুণিতক তিন গুণিতক দুই সমান পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ তিনে পঁচাত্তর, পঁচাত্তরকে দুই দিয়ে গুণ করো, পঁচাত্তরকে তিন দিয়ে গুণ, দুই না তিন দিয়ে, তিন পাঁচে পনেরো, হাতের এক, তিন সাতে একুশ বাইশ, আবার দেখো দুই দিয়ে গুণ, দু পাঁচে দশ, হাতের এক, দু দুগুণে চার একে পাঁচ, দু দুগুণে চার, তাহলে কত হলো চারশো পঞ্চাশ। তাহলে চারশো পঞ্চাশ, এগুলো সব সেমি ছিল, এই জন্য আমরা এটা সেমি লিখে দিলাম। এইবারে উত্তরটা আমরা লিখছি, অতএব কমপক্ষে কম পক্ষে চারশো পঞ্চাশ সেমি, চারশো পঞ্চাশ সেমি দৈর্ঘ্যের ফিতে, দৈর্ঘ্যের ফিতে পঞ্চাশ পঁয়তাল্লিশ, পঞ্চাশ আর পঁচাত্তর, পঞ্চাশ আর পঁচাত্তর সেমি দৈর্ঘ্যের, সেমি দৈর্ঘ্যের ফিতে দিয়ে মাপা যাবে, ফিতে দিয়ে মাপা যাবে পূর্ণচ্ছেদ বলে আমরা এইরকম অ্যান্সার লিখে দিলাম, এইরকম দাগ টেনে দিলাম। নেক্সট নয়ের দাগের অঙ্ক, ভাষার লাস্ট অঙ্ক দেখে নাও, ভাষার লাস্ট অঙ্ক। এরপরে আবার লসাগু গোসাগু করতে বলেছে। ভাষার লাস্ট অঙ্ক কি বলেছে? ক্ষুদ্রতম সংখ্যা যা খুঁজি যায় এই পনেরো কুড়ি চব্বিশ বত্রিশ দ্বারা বিভাজ্য। ক্ষুদ্রতম মানে লসাগু, পনেরো কুড়ি চব্বিশ বত্রিশের লসাগু করলে যেই লসাগু সংখ্যাটা বেরাবে সেটাই উত্তর হবে। চলো নয়ের দাগের অঙ্ক আমি করে নিচ্ছি, দেখে নাও নয়ের দাগ নম্বর দিয়েছি, নয়ের দাগে পনেরো কুড়ি চব্বিশ বত্রিশ, পনেরো কুড়ি চব্বিশ বত্রিশ লসাগু করব, কতই যাবে? আমি আগে বলেছি পাঁচ আর শূন্য থাকলে কোনো সংখ্যা শেষে পাঁচে যায়, আর এগুলো যাবে না, নামিয়ে দাও পাঁচ। লসাগুর ক্ষেত্রে দুটো সংখ্যা গেলে হবে পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, এ দুটো নামিয়ে দাও, যাবে না। এইবারে দুয়ে যাওয়ার নিয়ম বলেছিলাম, সংখ্যার শেষে দুই থাকলে, এ জোড় থাকলে বা শূন্য থাকলে, দেখো দুই জোড় সংখ্যা, চার জোড় সংখ্যা, এও জোড় সংখ্যা, তাহলে দুইয়ে যাবে। তিন যাবে না, নেমে গেল, তাহলে দু দুগুণে চার, দুই একে দুই আর দু দুগুণে চার, দুই একে দুই তিন এক, দুইয়ের বাম দিকে বসালে বারো, দুই ছয় বারো, দুই ছয় বারো। আবার দেখো ছয় জোড় সংখ্যা, দুই জোড় সংখ্যা, দুই জোড় সংখ্যা, তাহলে দুইয়ে যাবে, দুই তিন গেল না, নেমে যাও, দুই একে দুই, দুই ছয় বারো, দু আটে ষোলো। আবার দেখো ছয় আর আট জোড় সংখ্যা, দুয়ে যাবে, দুই তিন নেমে গেল, এক দু তিনে ছয়, দু চারে আট। আবার দেখো তিন তিন রয়েছে, তিনে যাবে, তিনে দিয়ে দাও, তিন একে তিন, এক নামিয়ে দাও, তিন একে তিন, চার নামিয়ে দাও। তাহলে এবার গুণ করে দাও, দু পাঁচ দুই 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 তিন চার, এক বাদ দিয়ে সব সংখ্যাগুলো গুণ করে দাও। তাহলে পাঁচ গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক চার সমান, মানে পাঁচ গুণিতক দুই গুণিতক দুই গুণিতক দুই গুণিতক তিন গুণিতক চার, এগুলো গুণ করে দিয়েছি। এইবার গুণ করলে কত হয় দেখো, পাঁচ গুণে দশ, দশ গুণে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ, চল্লিশ তিনে চার তিনে বারো, একশো কুড়ি, চল্লিশ গুণিতক তিন, তিন শূন্য শূন্য, তিন চারে বারো, একশো কুড়ি, তাহলে তার সঙ্গে চার গুণ, চার শূন্য শূন্য, চার দুগুণে আট, চার একে চার, তাহলে চারশত আশি। তাহলে এই চারশত আশি উত্তর হয়ে গেল। তাহলে কি লিখবো? অতএব নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা, অতএব নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা সমান চারশো আশি। এইটা হয়ে গেল অ্যান্সার। তোমরা চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, সেই সঙ্গে পাশের বেল আইকনটি অন করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Thank you watching the video. Bye.